সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যে যেখান থেকে দেখছেন, তো আমি আজকে আলোচনা করব ছাগল অসুস্থ হলে কিভাবে চিনবেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার ছাগল অসুস্থ কিনা সেটা আমি কিভাবে পর্যবেক্ষণ করব বা আমি কিভাবে দেখব যে আমার ছাগল অসুস্থ হয়েছে। সো অনেকেই বুঝতে পারেন না যে ছাগল কখন কিভাবে কি অসুস্থ হচ্ছে। তো তাদের জন্য খুব সহজেই কিভাবে ছাগল অসুস্থ হয়েছে কিনা চেক করবেন সেটার আজকে এই ভিডিওতে পূর্ণাঙ্গভাবে আলোচনা করব। যেমন আমি এখন যদি বলতে যাই তাহলে এখানে বলা হয় এমন যে আমরা ছাগল পালন করতে গেলে কিন্তু দেখি এই এই জিনিসটার সম্মুখীন আমাদের কিন্তু হতেই হবে, সেটা হচ্ছে অসুস্থতা। ছাগলের অসুস্থতা, সেই অসুস্থতার সম্মুখীন কিন্তু আমরা হতেই হবে, কারণ এই ছাগল কিন্তু আমরা পালন করি। ছাগল পালন করতে গেলে কিন্তু এটা আমাদের হবেই। সো আমরা কিন্তু কিছু পদক্ষেপ গ্রহণ করলে কিন্তু ছাগল অসুস্থ হচ্ছে কিনা সেটা আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারবো। যেমন আমি এখন আলোচনা করি, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে ছাগল খাবার খাচ্ছে কম, অনেক সময় দেখা যায় যে ছাগল ঝিম ধরে খাড়ায় থাকতেছে বা একেবারে ঝিম ধরে থাকতেছে। অনেক সময় দেখা যাবে যে ছাগল একেবারে রোগা পাতলা হয়ে যাচ্ছে, এক কথায় ছাগল অস্বাভাবিক হয়ে যাবে। অনেক সময় দেখা যাবে যে তার নাকের কাছে আপনার সর্দি পানি থাকবে। এইগুলো থাকলে আপনারা বুঝবেন যে ছাগল অসুস্থ হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।